নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি আমার ছেলের স্বপ্ন পূরণ করতে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। আর আজকে শুধু ঘরে শুধু মাছ রান্না করব আর ডাল করব। মাছ কিন্তু দু তিন রকমের মাছ আছে তো, আর আমার ছেলের স্বপ্নটা যে কি সেটাও আমি দেখাবো। তো চলো ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, তো দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে কি আমার ছেলের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণের জায়গায়। তো দেখতে থাকো আমার ছেলের কি স্বপ্ন ছিল।
টা কিনি, দেখতে থাকো।
কালারটা কি কিনবে সেটা দেখবে।
তাই
দিয়েছি ওকে আমি আধার কার্ড, ভোটার কার্ড সব এক কপি করে জেরক্স, ব্যাংকের সামনের পৃষ্ঠাটা দু কপি জেরক্স, আর হচ্ছে আপডেট পেজটা এক কপি জেরক্স, আর দু কপি ফটো, আর ইলেকট্রিক বিল, আর ইলেকট্রিক বিল চার লাগে, তার ভোটার কার্ড। হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাংকের বই হয়ে যাবে।
হ্যাঁ।
হুম।
তো দেখো এই যে দাদাভাই আমার সঙ্গে কথা বলছিল, ইনি ইনি সব আমাদের কাগজপত্র ঠিক করবে। আর আমরা দেখো সবাই চলে এসেছি কিন্তু। আর এরা যখন এসেছে সেইটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, একবারে সরাসরি আমার ছেলের স্বপ্ন পূরণের জায়গায় তোমাদের নিয়ে গেলাম। তো দেখতে থাকো আমার ছেলের স্বপ্নটা কি। আর এখন সব কাগজপত্র রেডি করা হচ্ছে, কিন্তু আমাদের সব আনতে বলেছিল ভোটার কার্ড, আধার কার্ড, সেইগুলো সব দিলাম। আর এখন ওনারা সব কাগজপত্রগুলো রেডি করছে আর কিংবা হচ্ছে। আর আমরাও সই শপথগুলো দেখো করছি। আর আমি যে কতগুলো কাগজে সই করেছি, মানে সই শুধু করেই যাচ্ছি করেই যাচ্ছি, সই আর শেষ হচ্ছে না। তো আমার সই করা শেষ হয়ে গেছে, এবার আমার ছেলে সে সই করবে। তো দেখো আমার ছেলেও সই করছে, আমিও যতগুলো সই করেছি আমার ছেলেও কিন্তু ততগুলো সই করবে। আর অতটা টাইম লাগবে, আমার কিন্তু অনেকটা টাইম লেগেছিল। তো চল, আমার ছেলের মনে তো আজকে কি আনন্দ কি আনন্দ, দেখো আমাদের মুখটা আমি দেখাতে পারছি না, কিন্তু ওর প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে, কারণ ওর আজকে স্বপ্ন পূরণ হচ্ছে তো। আর তোমরা ভাবছো আমাদেরকে কেন এখনো দেখাচ্ছ না যে বড়দি ভাইয়ের ছেলের স্বপ্ন কি ছিল, তো আমরাই তো এখনো দেখতে পারিনি, তোমাদেরকে কি দেখাবো বলো। আমরা যাওয়ার পরে বর্ধমান আনতে পাঠালো ওটাকে। তো তারপরে দেখো বর্ধমান থেকে চলে এসেছে, এই দেখো আমার ছেলের স্বপ্ন।
মামা, চলো ভালো করে আস্তে আস্তে। আহ, দেখতে তো সুন্দরই লাগছে।
একবার একটু ধুয়ে নে। তো দেখো আমরা গেছি কি বৃষ্টি, আমাদেরও প্রায় তিন চার ঘন্টা সময় লেগেছে যেন ওখানটা, বৃষ্টির জন্য লোকটা বর্ধমান থেকে আনতে পারেনি, ওই জন্যই আমাদের অত দেরি হয়েছে। তো আনার পরে দেখো এখন মানে গাড়িটাকে ওয়াশ করা হচ্ছে।
এমনি তো কমপ্লিট সবই তো। তো এইদিকে গাড়ি ওয়াশ করা চলছে, আর এইদিকে চলে আসলাম আরও কিছু কাগজপত্র মানে বাকি আছে সেইগুলো ঠিক করতে। তার এই যে দাদাভাই, এই দাদাভাই এখন কাগজপত্রগুলো ঠিক করবে আর আমাদেরকে বলছে যে দেখো এই যে ভিডিওগুলো করছে এইগুলো কি আমরা দেখতে পাবো? আমি আমরা বলছি হ্যাঁ এইগুলো দেখতে পাবেন আপনি, দু তিন দিন বাদেই আমরা এই ভিডিওগুলো ছাড়বো, আপনি দেখতে পাবেন। বলছে ঠিক আছে, তাহলে আমাদের বাড়ির লোকের জন্য কচু শাক আর থোর ও রান্নাটা একবার দেখাবেন। আমরা বললাম হ্যাঁ হ্যাঁ দেখাবো, কেন দেখাবো না। তো তারপরে দাদাভাই বললো আমরা কোথায় দেখতে পাবো? দে আমরা আবার আমাদের চ্যানেলগুলো ওনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা ইউটিউবে গিয়ে এরকম মানে টু যা বলে সার্চ করবেন তাইলেই হচ্ছে গিয়ে খুঁজে পাবেন। তো ওনাদেরকে সব দেখিয়ে দেওয়ার পরে ওনারা তো খুবই আনন্দ আর আমরাও খুবই আনন্দ তো আছি এই যে আমার ছেলের আজকে স্বপ্ন পূরণ হচ্ছে। তো এইদিকে দেখো পুরো কাগজপত্র সব ঠিকঠাক হয়ে গেছে। তারপরে এখন চাবি নিয়ে ছবি তুলতে হবে, তো চলো চাবি নিয়ে ছবি তুলতে হবে দুজনে দুপাশে গাড়িটা রেখে। আর আমার ছেলে দেখো কত খুশি, ওর আজকে স্বপ্ন পূরণ হলো। তো তারপর এখন গাড়িটা বের করে সবাই তো একটু চালাবে বলো। তো দেখো গাড়িটা এখন শোরুম থেকে বের করাচ্ছে, ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
দু নম্বর গিয়ে আপনারা নামো না। হ্যাঁ, দু নম্বর গেটটা তাও ভয় পাচ্ছেন না, আমার গাড়িটা কোনো অসুবিধা হয়নি, কিন্তু এদিকে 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 দেখো, এদিকে দেখো।
তোমার বেলায় কোনো প্রবলেম হয়নি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো গাড়ির স্টার্টে একটু প্রবলেম হচ্ছিল বলে আমার ছেলেদের হাতে, ওই জন্য গাড়ির শোরুমের দাদা একটু দেখিয়ে দিল যে তাহলে এভাবেই তোমার স্টার্টটা ধরাবে। তো এখন আমরা টোটোর জন্য অপেক্ষা করে আছি, টোটো কখন আসবে। তো আমরা টোটো পেয়েও গেছি, তো টোটো ধরে বাড়ি যাব। আর আমরা বাড়িতে এসে সবাই রাস্তার দিকে তাকিয়ে আছি যে কখন আমাদের গাড়ি বাড়িতে আসবে। তো দেখো গাড়ি চলে এসেছে। নতুন গাড়ি বাড়িতে এনেছে, সবাই তো আসবেই। সবাই বলছে কি গাড়ি কিনলি, কি গাড়ি কিনলি। আর তোমার ছদ্দি ভাইকেও ডেকেছি, আসলো। আর তোমার ছদ্দি ভাইকেও মিষ্টি দিলাম, সেটাই দেখাচ্ছে, দেখো দিদি মিষ্টি দিয়েছে। তো এখন সবাইকার জানো তো খিদে পেয়ে গেছে, সেই সাড়ে বারোটায় গিয়েছি। তো এখন সবাই খাবো দাবো, একটু রেস্ট নেবো, তো গাড়িটাকে নিয়ে একটু পুজো দেবো। তো ঠাকুরমশাইকেও বলা ছিল, তো সন্ধে হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে এসেছে। তো আমরা সব কিছু নিয়ে ঠাকুরমশাইয়ের সঙ্গে একদম চলে আসলাম কালী মন্দিরে পুজো দিতে। দেখো
বলছি গামছা এনেছো?
হ্যাঁ হ্যাঁ, গামছাটা কোথায়?
গামছা এনেছো?
ঘরে আছি, ঘরে
এখনই লাগবে?
হুম, ঠিক আছে মা।
এখনই লাগবে? গামছাটা কিন্তু জল দিয়ে ধোয়া, অসুবিধা হবে না তো?
না, এই তো মায়ের কাছে দেবো তো তুমি।
নতুন গামছা তো জল দিয়ে ধোয়া। আচ্ছা ইয়ে কর, ওই এই পাশের আলমারিটা সোজা নিচে থাকে দেখবি তিনটে গামছা ভাঁজ করা আছে, একটা নিয়ে লাল আর সবুজে যেটা ওটা নিয়ে আয়।
কোথায়?
ধোয়া হলে তো ভালো হয় নাকি, পাঁচজন আর ইয়ে করা হয়।
একটা আলু ফালু নিয়ে নে না।
ওই দেখ ওই গোলা সিঁদুর আনতে গিয়ে আলু আনতে বলে একটা আলু নিয়ে গেছে যা। আর আমার বাটিতে ওখানে দেখবি এক টাকা খুচরো আছে, আর এখানে দশটা টাকা দিয়ে দে। আমি ওই আনতে গেছি, সিঁদুর আনতে গিয়ে ভুলে গেছি সব।
না, জোগাড় ফোগাড় দাও, শাঁখেই বাবু শাঁখ নিয়ে আয়।
যা যা করছিস চাকরি নিয়ে আয়।
আবার যা।
তুই যা, তুই চল।
কৃষ্ণ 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 ওম সদা বিষ্ণু। ওম নমো শ্রীমাধব শ্রীমাধব মাধব। ওম নমো পবিত্র পবিত্র ভাগবত ভূপয়শ্বরী নমঃ সন্ধ্যা সরাজ্জাই শ্রী শ্রী মহাকাল ভৈরব।
মানে নাই যে একটুখানি জল হয়েছে এই জন্য আরো বেশি গরম হয়েছে।
দেখেছিস? নমস্কার কর।
বিশাল বড় বড়।
নমস্কার কর, এখানে বসে নমস্কার কর।
আমি স্নানের সময় কি দিলে এটা তো কম বড় কি
ওম নমঃ মহাবীর
এখানে দাঁড়াও,
ওম নাহং কর্তং ন মে বর্জং ওম নমো নাহং কর্তং ন মে ওম নমো ভর্জং
সবার সময় তোল, ওই পাশে যা।
চলো ওদিকে যাই, ওদিকে।
হ্যাঁ ওই তো
মা দেবী রক্ষা কর মা করুণাময়ী দয়াময়ী জগজ্জননী মা।
না, আমি ওদিকে একটু যাবো।
ওম ক্রীং স্বাহা।
চলে এসেছে,
ওম মা রক্ষা
এখান থেকে ঢুকে দুটো এদিকে ঢুকে।
মা
হ্যাঁ
এখান দিয়ে আবেদন কর। হ্যাঁ
ঢুকবে না।
না না, হয়ে যাবে, হয়ে যাবে, লম্বা।
হবে না, হবে না, না
হবে না,
আয়নাটা ঘুরিয়ে আয়নাটা ঘুরিয়ে হবে।
না না ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, হ্যাঁ না ঢুকবে না, না না ওই ওই যেভাবে দিচ্ছিল ওইভাবে।
ঘুরবে না না? হ্যাঁ
ওম হ্রিং ভাগবতসী দশপাল মহাবীর কর্মকারম বিশ্বদেব নমো বিশ্বকর্মাত্মা তুমি রক্ষা কর মা করুণাময়ী। ওম নমো দয়াময়ী দেবী জগজ্জননী। ওম শ্রী ওম নমো
নামিয়েছি। হ্যাঁ
ওম নমঃ সর্বভূতবন্দায়
একটু তুলে দে।
এখন থাক না, থাক না।
কোন ঠাকুর আবো কোন বলো?
হ্যাঁ
ওই নিচটা,
না ওইখানটা
এই নিচে,
এখানে এখানে হ্যাঁ
এখানে করবো?
পাই করবে না, এটার মধ্যে করবে, কোনটার মধ্যে করলে ভালো হবে?
আমি আমি বলতে পারবো না, তোমাদের যেটা সুবিধা
মানে ওই একটা ইয়ে করবে না, নাম্বার না ঠাকুর
এইখানে এইখানে দেয়, এইখানে দেয়, এইখানে দেয়।
পায়ে ওখানে দেয়, মডগাটেও দেয়।
হ্যাঁ এই তো, এই মার্কাটা এখানে দেয়।
মডগাটেও দেয়। ওখানেও দেয়।
হুম।
আমার জায়গা কোথায়? ভাইজারা ছোট তো, কোথায় দেবে?
চিহ্ন তো ঠাকুরের।
স্বস্তিক চিহ্ন, স্বস্তিক চিহ্ন আনবে।
হ্যাঁ।
ওম ইতি গঙ্গাবরমত শ্রীয়ং শ্রীনারায়ণ নবদেব শ্রী কৃষ্ণ নমঃ মহাবীর কর্মকারং শ্রী দেব সুধায়কং ইতি গঙ্গাবরকাল ওম ইতি সিদ্ধায় সদাসবে মুক্তা মণ্ডলে ওম চ হোমন কুণ্ডলবন হারি নবধীর ওম নবাসন্তা চক্রাঙ্গি গঙ্গাবরহে ওম শ্রী বিশ্বকর্মা ওম শ্রী কর্মা মা করুণাময়ী দয়াময়ী দত্ত শ্রী শ্রী কর্মমং কর্ময়ম ওম নমঃ ভয় দেব দক্ষিণ দুর্গম মহাবীর কমসম তচ্চৈ মণ্ডপ সপ্তম মণ্ডল ধূর্জজিরম ওম শ্রী কৃষ্ণ। হবে অসুবিধা হবে হ্যাঁ
না না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই সামনে
চাপাই দিতে হবে। ওম ক্রিং ফট স্বাহা। দেখি
তুই দে।
সামনে দেবে তো নাকি না পেছনে?
একটা সামনে একটা পেছনে।
হ্যাঁ, সামনে আগে পিছনে
আগে পেছনে।
চাপা দেবে নাকি?
লেবুটাতে চাপা দেবে, লেবুটা যে চাপিয়ে দেবে আর তারপর সামনে গাড়ি চালিয়ে দেবে। দেখে আস্তে আস্তে।
আস্তে। দেখো লেবুটা ঠিকঠাক আছে নাকি, জানি চাপায় পড়ে।
দেখো তো ঠিক পড়েছে।
কি
হয়ে গেছে?
দক্ষিণা দেবী তো আবার, দক্ষিণা দেবী।
হ্যাঁ
ওম শান্তি ওম শান্তি ওম ইতু শ্রী মা দেবী রক্ষা কর মা করুণাময়ী ওম নমো দয়াময়ী জগজ্জননী। আর ফোঁটা দিয়ে যায় মায়ের। মা তুমি এখানেই থাকো, রক্ষা করো, সর্ব বিপদ থেকে রক্ষা করো মা করুণাময়ী দয়াময়ী দেবী জগজ্জননী মা। মা মা তুমি রক্ষা করো মা, মা করুণাময়ী দয়াময়ী জগজ্জননী মা তুমি রক্ষা করো সব মা।
তোমার তো ডিমান্ড দেখছি বেড়েই যাচ্ছে না।
আর পাঁচ দুশো টাকা করে দাও।
আরে না না, আবার এখন এমনি এখন এমনি একটু কম আছে।
করে দাও,
এখন এমনি বুঝতে পেরেছো, গাড়ি কিনেছি বুঝতে পেরেছো তো?
ঠিক আছে, চাল হ্যাঁ হ্যাঁ খুশি
বলো, খুশি হয়ে নিয়েছি। খুশি আছে তো?
ঠাকুর মশাই কত মিষ্টি দিয়ে দেবো ঘরে যেগুলো আছে, আর এখানে
কি এটা তুমি নিয়ে যাবে?
দিচ্ছি, সাবধানে গাড়ি চালাবি।
হুম
বলে দিলাম।
আমি বলে দিয়েছি যে যদি কেউ বলে না,
বসে বলেছি খুব সাবধানে চালাবি।
হ্যাঁ না না খাবে না কইলো টাকা। ও মি ও বাবা, আমার ছেলে গাড়ি কিনলো, আরে খাও। ও ও কাকা, এই নাও আমার আরে না ধরো, আমার ছেলে গাড়ি কিনেছে, ধরো মিষ্টি খাও, আশীর্বাদ করো।
মিষ্টি গুড়ে কারণ।
আমার ছেলে গাড়ি কিনছে।
কি গাড়ি কিনছে গো?
হিরো এক্সট্রিম। এক লাখ পঁচিশ। দেখে আসো যাও।
হ্যাঁ ও আচ্ছা,
ড্যাড।
পড়বে না তো?
না না কিছু না, হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday.
ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা।
ডিয়ার কে? ডিয়ার গাড়ি,
গাড়ি, ডিয়ার মামার গাড়ি। ওই পাশে, ওই পাশে। Happy birthday. আরে বাবা, ওরা সব ব্যস্ত।
এটা অনেকক্ষণ চলছে দেখো।
এমনি সময় জলে না, সময় পায় না জলার।
এদিকে আয়। ওই দিয়া চাপের পরে, চাপের উপরে
চাপিয়ে দাও, চাপিয়ে
দিয়া চাপ, এদিকে আয়।
যা ওই পাশে, যা ওই পাশে, যা ওই পাশে, যা ওই পাশে যা।
দেবে।
কালকে সকালবেলা নিয়ে যাবি দুজনে মিলে।
Thank you
হ্যাঁ
না।
বস, দিয়া চালাবে, তুই নিয়ে যাবি।
এই বাবা হাই ঠিক রে।
আদর বস। ঠিক আছে।
ধরো আবার পেছন দিকটা যেন হয়ে না যায়।
ফোনটা রেখে দে, ফোনটা রেখে দে, ফোনটা এখন রেখে দে।
Red velvet.
এই রেড ভেলভেট ফোনটা
দাও দাও, কেক কাট, কেক কাট। ওই ধর।
আমি হা করে রয়েছি, খাওয়াও। Happy birthday to you. Happy birthday.
বলি আ আমি কিন্তু কেক খাবো না। মাংসের ঝোল চাটিয়ে নিয়েছি লাস্টে, আর এখন খাইলে কেমন করবো?
সকালে বরং টিফিনে দিয়ে দেবে, ঠিক আছে?
খাইছি না, তেল খেলাম খাইছি।
অল্প একটা অল্প একটু নিয়ে নি সকালে।
একটু নাও।
এই তো
এই নাও।
চাকুটা কোথায় কৌশিক?
বাবা মারামারি লেগে গেছে দেখো।
তো দেখো কেকের ফুলটা নিয়ে কিন্তু খুব মারামারি লেগেছে ওরা দু বোনেই। আর আমি এখন একটু কেক কেটে নিলাম, আমার ছেলেকে খাইয়ে দিলাম। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।